আজ আমি বানাবো নারকেল দিয়ে এক নিরামিষ ছোলার ডাল। আমি আলু ছোলাগুলোকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি মশলাটি করে নেব। মশলাটির জন্য আমি আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সামান্য জল দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নেব। পেস্টটি আমার হয়ে গিয়েছে। এবার আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব আমি জিরে, ধনে, হলুদ গুঁড়ো। এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি সবগুলো মশলাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
अच्छा, लगता है आपकी भविष्यवाणी सच निकलेगी महाराज, क्योंकि आज सुबह भी मेरी धर्मपत्नी ने मुझे मेरी पसंद का नाश्ता खिलाया।
পনিরগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার যে নারকেলগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি ওগুলোকে ভেজে নেব। নারকেলগুলো আমার লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব কিশমিশ আর কাজু বাদাম। এগুলোকেও একসঙ্গে লাল করে ভেজে নিতে হবে। কিশমিশ, কাজু বাদাম, নারকেলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নেব। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সেই তেলেই পনিরগুলোকেও ভেজে নেব।
गुलाब जामुन बनाऊं?
পনিরগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। সামান্য নুন দিয়ে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
आज अचानक स्पेशल मेहरबानी किस खुशी में?
पेपरमिंट। मुझे पेपरमिंट चाहिए।
परमानेंट चाहिए तो अपनी की दुकान से लेना।
এবার আমি ওই তেলেই দিয়ে দেব এক চামচ ঘি,
पेपरमिंट।
দিয়ে দেব আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা,
Sorry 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 sorry, नहीं नहीं,
দিয়ে দেব দু তিনটে এলাচ,
नहीं दूंगा। हाँ?
দু তিনটে লবঙ্গ।
और वो भी एक नहीं, ढेर सारी पेपरमेंट।
এবার আমি দিয়ে দেব গোটা জিরে।
मेरे लिए दो। अरे
এবার আমি দিয়ে দেব যেই মশলাটি আমি করে রেখেছি ওটা, সামান্য জল দিয়ে দেব।
नहीं भाई, अभी भजिया
এবার মশলাটিকে আমি কষে নেব।
बात तो है, आज शाम को मेरे लिए घर पर मेरी पसंद का खाना बनाने वाली हो। मैं अभी तेरा पेट खाली रखता हूँ, शाम को घर पर जाकर खाना खाने का मजा आएगा। ये आप लोग खाओ। सेठ जी जो एक बार खाने को हाँ बोल के ना करता है,
মশলাটি আমার কষে গিয়েছে। এবার যেই ডালটি আমি সেদ্ধ করে রেখেছি ওটা দিয়ে দেব।
खाने की चीज है तो वो खाओ ना, मेरा दिमाग क्यों खा रहे हो?
এবার আমি নেড়ে নেব।
जाओ खाओ, पाव पाव के साथ खाओ। बागा ले ले, दाने दाने पे लिखा है खाने वाले।
এবার স্বাদ মতো নুন দিয়ে নেব।
खाना बनाऊंगी ना तो सबके पापा
বেশি নুন দেব না, কারণ সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে রেখেছি।
तो पकौड़ा की सब्जी हो जाएगी, टमाटर है तो छोटा बेटा को साग नहीं देता है।
এবার আমি ঝোলটিকে ফুটিয়ে খানিকটা ঘন করে নেব। ঘন হয়ে আসলেই যেই কিশমিশ, কাজু বাদাম, নারকেলগুলোকে ভেজে রেখেছি ওটা দিয়ে দেব।
हो जाएगा। हम्म।
এবার আমি ভেজে রাখা পনিরগুলোকেও দিয়ে দেব। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব।
पुदीना तो नहीं है। टप्पू के पापा को मैंने मेथी का भजिया खिलाने
এবার সবগুলোকে নেড়ে নেব। নেড়ে আলুগুলোকে আমি এরকম করে ভেঙে দেব। এই ডালটিকে বেশি ঘন করবেন না, একটু ঝোল করে নামাবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে এটি অনেকটাই ঘন হয়ে যায়।
अच्छा भाभी, कैसे हो आप? मैं ठीक हूँ, क्या कैसी हो?
ডালটি আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
तो आपके पास पुदीना है?
এটিকে পুরীর সাথে খেয়ে দেখবেন দারুণ টেস্ট লাগে।